হ্যালো বন্ধুরা, welcome একটা নতুন মিনি ব্লগ ভিডিওতে। তো আমি গেছিলাম ইউদরা দেখতে, যেটা নতুন রিলিজ হয়েছে। তো আমরা ভাবলাম, আমি আর পাপাই যাচ্ছিলাম, তো আমরা ভাবলাম খুবই ভালো হবে। এক্সপেকটেশন অনেকটাই হাই ছিল, কারণ এখানে রাঘব ছিল। তো ওর আগের মুভি সবাই দেখেছো কিল, যেটা খুবই ভালো হয়েছে। তো আমরা লেক মলের থিয়েটারে গেছিলাম, মুভিটা প্রায় আরম্ভই হয়ে গেছিলো। তো গিয়ে মুভিটা দেখতে বসার আগে আমরা সিট খুঁজছিলাম, ভাবছিলাম সিট কোথায়, তারপর দেখলাম পুরোই হল ফাঁকা। তো আমরা পেছনে বসেছিলাম। যে হিরো ছিল তার লালিপপ খেতে খুবই ভালো লাগতো। যাই হোক, এখানে ব্রেক দিয়ে দিয়েছে, তো ইন্টারভেলে সব ফাঁকা, শুধু আমরা বসে আছি, কারণ বেশি লোকই ছিল না। যাই হোক, আমরা মুভিটা কী এনজয় করব, এতটা বেশি খুন খারাপা ছিল যে তোমার মাথা ব্যথা হয়ে যাবে। স্টোরি লাইন তো কোনো কিছুই নেই, মাথার ওপর দিয়ে চলে যাবে। তো শেষমেশে মুভিটা শেষ হলো, 3 ঘন্টার মুভি ছিল। তো আমার শেষমেশে মনে হচ্ছে এই মুভিটা দেখে আমার পয়সা বরবাদ। মুভিটা কে কে দেখেছো কমেন্টে জানিও, আর ভিডিওটা আমার কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু সাপোর্ট করো।